এটা যারা আপনার বড় বড় ছোট থেকে বড় আপনার ওয়াল টাইলস গুলো কাটবেন এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো অ্যালুমিনিয়াম বডি আপনার 2 রডের, এটা হলো 24 ইঞ্চি।
এটা কত ইঞ্চি?
যারা আপনারা হাতুড় দেওয়া বাইরে আগে টাইলস ফিটিং করতেন, রাবারের হাতুড় দিয়া
আগে তো হাতুড় দিয়ে পিটে পিটে টাইলস ফিটিং করতো, এখন এর চেয়ে সহজ হয়ে গেছে।
টাইলস ফিটিং করতো, এখন আমরা একদম সহজভাবে করে নিয়ে আসছি আপনার টাইলস ভাইব্রেটর মেশিন।
আচ্ছা, টাইলসটাকে কামড় দিয়ে ধরে রাখবে ওই সিস্টেম।
এই যে ঠিক এইভাবে, এইভাবে টাইলসটা ধরে এইভাবে টাইলসটাকে ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাপ দিলে টাইলসটাকে ধরে রাখবে। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হচ্ছে কি লাইন সোজা।
এই যে
ও ওয়াও, এটা হচ্ছে ঘরের মেজারমেন্ট পারফেক্ট করার জন্য। দেখেন দেখেন, পুরো ঘর জুড়ে হবে নাকি ভাই?
হ্যাঁ, পুরো ঘর জোড়া। যদি উল্টা পাল্টা থাকে তাহলে এই যে দেখেন সিগন্যাল দিবে, দেখছেন একুরেট আছে কিনা, মানে একুরেট জায়গা।
সিগন্যাল দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন উল্টা পাল্টা একুরেট না থাকলে সিগন্যাল দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই। ছাড়া রয়েছে আমাদের কাছে টাইলসের যত সরঞ্জাম সব পেয়ে যাবেন।
হুম, রাইট।
এগুলো হলো টাইলস ফিটিং করার ক্লিপ। এই যে এগুলো হচ্ছিল 80 টাকা প্যাকেট শুরু, আপনার এগুলা 800, 800, 1000 সব ধরনের আছে আমাদের কাছে এগুলো।
হুম হুম, এগুলো মানে ফিটিং করার পরে ভেঙে দিবে আর কি। রাইট
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার বাইরের থেকে যারা নবাবপুর রোডে ঢুকবেন, নবাবপুর রোডে ঢুকেই আপনার হাতের ডান পাশে দীপ ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আপনার আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন।
রাইট, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনার রেখে দিতে হবে।
জি
ভাইয়া যেটা বললেন যে আজকে টাইলস কাটার এবং ফিটিংস এর যত ধরনের মেশিনারিজ হয় সব এক ভিডিওতে দেখায় দিবেন।
হ্যাঁ, এক ভিডিওতে সব পাবেন আমাদের।
কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমরা হচ্ছিল এই গ্যানিং মেশিনটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনার এই যে দেখেন এভাবে চালাইতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আগে তো আপনার গ্যানিং মেশিন দিয়ে আপনার টাইলস কাটতেন, এখন আমরা একটু আপডেট মেশিন নিয়ে আসছি, তো ঠেলা মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠেলা মেশিন, রাইট।
এই যে হাতে ঠেলা, এগুলা দিয়ে কাজ করে এইভাবে এইভাবে, ঠিক আছে, এইভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো তারপরে আছে হলো আপনার এই যে হ্যান্ড টাইলস কাটার।
হ্যান্ড টাইলস,
এটা যারা আপনার বড় বড় ছোট থেকে বড় আপনার ওয়াল টাইলস গুলো কাটবেন এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা আপনার সাইডের কাজের জন্য আপনার বড় বড় মাল ক্যারি করতে সমস্যা, তো এদের জন্য এটা সাইড ব্যাগে করে নিয়ে যেতে পারবেন এই টাইলস কাটারটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের হচ্ছিল আপনার 2050 টাকা থেকে শুরু হয়েছে এই টাইলস কাটারটা, 2050 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, 2050 টাকা থেকে প্রাইস শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটার দামই।
শুধু কি এটার দাম? আচ্ছা আচ্ছা, এটা কি এই যে ডায়মন্ডটা যেটা বলে আর কি, এক্সট্রা ডায়মন্ড দেওয়া আছে?
এই যে দেখেন এক্সট্রা ডায়মন্ড দেওয়া আছে, এক্সট্রা দুইটা ডায়মন্ড দেওয়া থাকবে, একটা ফিটিং করা থাকবে।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, হ্যান্ড টাইলস কাটার,
এটা হচ্ছিল হ্যান্ড টাইলস কাটার। আর যারা টাইলস কাটার 24 ইঞ্চি বা 32 ইঞ্চি নিতে চান, এটা হলো অ্যালুমিনিয়াম বডি আপনার 2 রডের, এটা হলো 24 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা কত ইঞ্চি? 24 ইঞ্চিটা
24 ইঞ্চি আমাদের কাছে 4500 টাকাতে শুরু হয়েছে, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা,
আর 32 ইঞ্চিও আছে, ওটা আপনার 6800 টাকাতে শুরু হয়েছে, 12,000 টাকা পর্যন্ত অ্যালুমিনিয়াম বডিটা, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আচ্ছা, ওকে, বডি অ্যালুমিনিয়াম, আচ্ছা,
আর এক রডের টাইলস কাটার যেটা এক রেল, কেউ বলে এক রেলের, এটা হচ্ছে হলো আপনার 5000 টাকা থেকে শুরু হয়েছে, আপনার 24 ইঞ্চি 7500 টাকা পর্যন্ত আছে।
হুম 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 হুম, রাইট,
তারপরে 32 নিবেন, 32টা হচ্ছে আপনার 6800 টাকাতে শুরু হয়েছে, আপনার 16,000 17,000 টাকা পর্যন্ত আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, রাইট।
এমনকি আপনার শুধু 24 আর 32 না, আমাদের বড় টাইলস কাটার গুলো আমরা দেখাইতে পারি না, ওটা হলো 48 ইঞ্চি।
হুম, রাইট,
48 ইঞ্চি টাইলস কাটার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট, বুঝতে পেরেছি।
তো আরো কিছু আইটেম আছে যারা আপনারা হাতুড় দেওয়া বাইরে আগে টাইলস ফিটিং করতেন, রাবারের হাতুড় দেওয়া
হ্যাঁ, তারপরে আগে তো হাতুড় দিয়ে পিটে পিটে টাইলস ফিটিং করতো, এখন এর চেয়ে সহজ হয়ে গেছে।
টাইলস ফিটিং করতো, এখন আমরা একদম সহজভাবে করে নিয়ে আসছি আপনার টাইলস ভাইব্রেটর মেশিন, যেটার মাধ্যমে আমরা টাইলস ফিটিং করব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন স্পিড কন্ট্রোলার আছে, আপনার যে যেমন সামর্থ্য এই স্পিড বাড়ে গেছে ভাই।
ওকে,
দেখেন
ও
আপনি চাইলে স্পিড কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন।
স্পিড বাড়াইতেও পারবেন, রাইট। আচ্ছা, টাইলসটাকে কামড় দিয়ে ধরে রাখবে ওই সিস্টেম।
এই যে ঠিক এইভাবে, এইভাবে টাইলসটা ধরে এইভাবে টাইলসটাকে ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাপ দিলে টাইলসটাকে ধরে রাখবে। যেমন এই যে এটার উপরে কি একটু বসানো যাবে?
দেখি ট্রাই করে দেখি আমি একটু।
এই বসা দেন তো দেখি ধরে কিনা। হুম, না, এটা তো ধরবে না, টাইলসই ধরবে, এটা হাওয়া বের হয়ে যাবে।
এটা তো ধরবে না, টাইলসে ধরবে। হ্যাঁ, এটা হাওয়া বের হয়ে যাবো।
রাইট, বুঝতে পেরেছি, হাওয়া বের হয়ে যাবে। মানে টাইলস হলে টাইলসটাকে একদম কামড় দিয়ে ধরবে, এরপরে ভাইব্রেশন করবে আর কি।
টাইলস থাকলে আমি দেখাইতে পারতাম, সুন্দরভাবে ধরবে। হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি ওটা দেখাইতে পারতেছি না, আমার কাছে টাইলস নাই, ঠিক আছে।
বুঝতে পেরেছি, ওকে,
এটা হচ্ছিল আপনার 6,500 টাকাতে শুরু হয়েছে, আপনার 14,000 টাকা পর্যন্ত এই মালগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
এটাও হ্যান্ড ভাইব্রেটর। তো এছাড়া রয়েছে আমাদের কাছে টাইলসের যত সরঞ্জাম সব পেয়ে যাবেন।
হুম, রাইট, ক্লিপ, রাইট, হুম হুম হুম, রাইট,
এগুলো হলো টাইলস ফিটিং করার ক্লিপ, এটি স্পেসার, এটাও টাইলসের ক্লিপ। এগুলা আমাদের কাছে এই যে এগুলো হচ্ছিল 80 টাকা প্যাকেট শুরু, আপনার এগুলা 800, 800, 1000 সব ধরনের আছে আমাদের কাছে এগুলো।
হুম হুম, এগুলো মানে ফিটিং করার পরে ভেঙে দিবে আর কি। রাইট, বুঝতে পেরেছি।
তাছাড়া আমাদের কাছে আরেকটা আছে হলো স্পিড লেভেল ডিজিটাল,
স্পিরিট লেভেল মানে এটা কি কর্নারে রাখলে চারদিকে লেজার মারবে?
আর চারো সাইডে আলো ছড়াইবো। আমি একটু দেখাইতেছি আপনাকে চালায়া।
আচ্ছা আচ্ছা, ও চালায় দেখাবেন?
অবশ্যই
ওকে ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হচ্ছে কি লাইন সোজা।
এই যে,
ও ওয়াও, এটা হচ্ছে ঘরের মেজারমেন্ট পারফেক্ট করার জন্য। দেখেন দেখেন, পুরো ঘর জুড়ে হবে নাকি ভাই?
হ্যাঁ পুরো ঘর জোড়া হবে।
যে আপনার টাইলসের যে সিরিয়াল এটা সোজা আছে কিনা নাকি?
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এটা মেজারমেন্টটা ঠিক আছে কিনা, এই যদি উল্টা পাল্টা থাকে তাহলে এই যে দেখেন সিগন্যাল দিবে, দেখছেন একুরেট আছে কিনা, মানে একুরেট জায়গা।
হুম হুম, সিগন্যাল দিবে। আচ্ছা আচ্ছা, মানে এখন উল্টা পাল্টা, একুরেট না থাকলে সিগন্যাল দিবে।
হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা
এটা হচ্ছিল 12 লাইনের লেজার লেভেল, 12 লাইনের Laser level.
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এছাড়াও রয়েছে আমাদের কাছে 5 লাইনের, 16 লাইনের, সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট,
5 লাইনের হচ্ছে আপনার 5,500 টাকাতে শুরু হয়েছে, 7,000 টাকা পর্যন্ত।
হুম, রাইট, মানে এটা লাগালে কি সুতা লাগাইতে হয় না?
12 লাইনের আছে। জি না, সুতার কাজটা তো আপনি নিজেই দেখলেন, প্রমাণ পেলেন, আপনার সুতার কাজটা এটা দিয়ে হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো তাছাড়া আপনার 12 লাইনের আমাদের কাছে 6,500 টাকাতে শুরু হয়েছে, আপনার 12,000 টাকা পর্যন্ত আছে।
হুম হুম, রাইট
তারপরে 16 লাইন আছে 12,000, 14,000, সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট। তো অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, আমরা শেষ করব।
তো ভিউয়ার্স, আমি আরেকবার আমাদের দোকানে আসার ঠিকানাটা একবার বলে দিচ্ছি। যারা আমাদের দোকানে আসবেন, আপনার ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান।
রাইট,
এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করলে।
আচ্ছা, ডান পাশে যারা আসলে হানিফ ফ্লাইওভার থেকে আসবেন, কিন্তু যারা সদরঘাট হয়ে আসবেন তারা যদি আপনার ওই পাশ দিয়ে ঢুকেন তাহলে কিন্তু আপনার বাম পাশে, এটা হলো আপনার ডাচ বাংলা ব্যাংকের পাশেই, ডাচ বাংলা ব্যাংক যে পাশে, ডাচ বাংলা ব্যাংক যে পাশে, দীপা ইলেকট্রিক মার্কেট সেই পাশে।
জি, তাহলে হাতের বাম পাশে, হ্যাঁ ডাচ বাংলা ব্যাংকের পরে সেই পাশে।
ওকে, তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া।
আজকে এই পর্যন্তই।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এই মেশিনগুলো কেউ যদি চায় যে দেশের ঢাকার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিবে, সেক্ষেত্রে সেটা পসিবল কিনা?
জি জি, এটা অবশ্যই আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস নামে একটা কুরিয়ার সার্ভিস চালু হয়েছে, আমরা একদম আপনাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে দেব।
বাসা অব্দি। রাইট,
তো সেই ক্ষেত্রে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওইখান থেকে মাল হাতে পেয়ে টাকা দিয়ে সারাই নেবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।